দেখেন, আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, আমি কোনো রিলেশনে যেতে পারবো না।
কেয়া, তুমি আর একটু ভেবে দেখো প্লিজ।
আমি কোনো ভাবা ভাবির ভিতরে নেই,
এই যে আমি তোমার পেছনে সারাদিন স্যাঁচড়ার মতো ঘুরতে থাকি, আছে কেউ এমন দেখাতে পারবা তোমার জন্য এমন পাগল? পারবা না, পারবা না, একটাও নাই।
দরকার নেই আমার আপনার মতো ভালোবাসা মানুষের।
কেয়া, তুমি একটু বোঝার চেষ্টা করো না প্লিজ। আমার মতো ভালো তোমাকে আর কেউ বাসতে পারবে না। খেয়া, ছেলে বড় হয় বাবার পরিচয়, বাবা রেখে যাওয়া ধন সম্পত্তির উপর ছেলে সমাজে তার আধিপত্য বিস্তার করে।
মন খারাপ করিস না দোস্ত, কারো বাবাই চিরদিন বেঁচে থাকে না, এটাই স্বাভাবিক। তুই মনকে শক্ত কর,
বাবা চলে যাওয়ার সময় সন্তানের হাত ধরে বলে যায়, আমি চলে যাচ্ছি, আর তোর জন্য রেখে যাচ্ছি এই ধন সম্পত্তি, আজ থেকে দেখে রাখার দায়িত্ব তোর।
এটাই স্বাভাবিক। আমার বাবাও তো অনেক ধন সম্পদ রেখে গেছে, আমি আর কবির রহিম মিলে ওগুলো দেখাশোনা করি।
তোদের বাবা তোদের জন্য রেখে গেল ধন সম্পত্তি, আর আমার জন্য রেখে গেল এই মাফলার।
মাফলার?
হ্যাঁ, মাফলার।
বুঝলাম না।
ওই দিনে যখন বাবা বুকের ব্যথায় কাতরাচ্ছিল, আমার হাতে এই মাফলার ধরে দিয়ে বলল, আমি চলে যাচ্ছি, আর তোর জন্য রেখে যাচ্ছি এই মাফলার। কোনো কিছু বুঝে ওঠার আগেই বাবা চলে গেল।
থাক, মনে কষ্ট রাখিস না, সব ঠিক হয়ে যাবে। মন খারাপ করিস না দোস্ত, সব কিছু ঠিক হয়ে যাবে।
সেটাই যেন হয়।
কাটলেট আমার খুব ফেভারিট।
আজ থেকে আমারও ফেভারিট কাটলেট।
দোস্ত, তুই তো এইসব খাস না।
আজ থেকে আমার এটাই ফেভারিট, তুইও খা। বাবু, সবকিছু না ম্যাজিকের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে সবকিছু ম্যাজিক।
ম্যাজিক মানে?
ম্যাজিকই তো। এ দেখ, কেয়া প্রথমে আমাকে সহ্যই করতে পারতো না, তারপর হুট করে বাবা চলে গেল, মাফলার রেখে গেল, তারপর আবার হুট করে কেয়ার সাথে আমার প্রেম হয়ে গেল। সবকিছু ম্যাজিক না?
সত্যি সবকিছু ম্যাজিক ম্যাজিক মনে হচ্ছে।
আমার না আবার ভয় হয়, কখন না জানি এই ম্যাজিকটা আবার শেষ হয়ে যায়।
আহা দোস্ত, টেনশন নিস না, চিল মামা চিল, সবকিছু ঠিকঠাক চলবে, ঠিকঠাক চিল, এনজয় your life.
এই দেখ, বলতে না বলতে কেয়া ফোন করছে। অনেক ঠান্ডা না?
এই নাও, এটা ধরো,
কি এটা?
এটা পরে তুমি আজ দুপুরে ভাইয়ার সাথে দেখা করবা।
ভাইয়ের সঙ্গে দেখা করবো মানে?
ভাইয়া তোমার আর আমার বিয়ের ব্যাপারে তোমার সাথে কথা বলবো।
আমাদের বিয়ে? সত্যি?
হ্যাঁ সত্যি।
এই জানো, আমার না বিশ্বাস হচ্ছে না, বুঝছো? এই তোমার সাথে প্রেম, বিয়ে সবকিছু না ম্যাজিকের মতো মনে হচ্ছে। বিয়ে, আমার বিয়ে, কেয়ার সাথে আমার বিয়ে, বাবু আমার বিয়ে।
ভাই তুমি এখন আসতে পারো, যাও।
আসসালামু আলাইকুম।
এই তুই এটা কি পাঠাইছস? স্যুটের উপরে গলায় মাফলার পিন আইছে, এই ছেলের সাথে বিয়ে কোনোভাবে সম্ভব না, বিয়ে ক্যান্সেল। এই ফোন রাখ।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? তুমি চুপ করে আছো কেন? কথা বলো।
তোকে আমি স্যুট প্যান্ট পরে ভাইয়ার সাথে দেখা করতে বলছি, তুই গলায় মাফলার জড়ালি কেন?
কেন, মাফলারের প্রবলেম কি?
আজব তো, আবার বলে মাফলারের প্রবলেম কি? এই তোর কি কোনো ড্রেস সেন্স নাই?
তুমি আমার সঙ্গে এভাবে কথা বলতেছো কেন?
তুই কি নিজেকে আয়নার সামনে দেখছিস? হ্যাঁ, যে স্যুট আর প্যান্টের সাথে যে গলাতে একটা মাফলার জড়াইছ, তোকে কেমন লাগতেছে?
বাবু কি তাহলে আমাকে মিথ্যা কথা বললো? বাবু তো বললো স্যুট প্যান্টের উপরে মাফলারে আমাকে পাংখা লাগছে।
পাঙ্কা লাগছে? দালাল লাগছে তোকে, দালাল। মনে হচ্ছে গরু ছাগলের হাটে তুই দালালি করে বেড়াস। ভাইয়া বলছে তোর সাথে আমার বিয়ে হবে না।
কেন হবে না?
তুই কি বুঝতে পারছিস না কেন হবে না?
কই নয়ন ভাই তো এ ধরনের কিছু বলে নাই আমাকে। কিছু সময় চুপচাপ থাকলো, তারপর বললো আচ্ছা ঠিক আছে তুমি আসতে পারো। ব্যাস আমি সোজা চলে আসলাম তোমার সঙ্গে দেখা করার জন্য।
তুই কি কিছুই বুঝোস না? তোর এই মাফলার খোল, খোল তোর এই মাফলার
কি ব্যাপার, তুমি মাফলার ধরে টানাটানি করতেছো কেন?
খুলে ফেলা।
কেন আমি মাফলার কেন খুলতে যাব?
তোর এই মাফলারের জন্য আমাদের বিয়েটা ভেঙে গেছে। মাফলার খুলবি কেন মানে? খোল, খোল, এটা আমি এখনই ফেলে দেবো, খোল।
অসম্ভব।
অনু, তুমি কি এই মাফলারটা ফেলবা নাকি আমাদের রিলেশনটা চিরদিনের জন্য মুছে ফেলবা?
কি?
তোমার কাছে কি এই মাফলারটা বড় না আমাদের সম্পর্কটা বড়?
হয় তুমি এই মাফলারটা ফেলে দিবা, তা না হলে তুমি আমাকে হারাবা। তুমি কোনটা চাও বলো?
মাফলার।
কি?
মাফলার। আমি মাফলার ছাড়তে পারবো না।
Okay bye.